নির্বাচন নিয়ে প্রার্থীরা এই মুহূর্তে ব্যস্ত প্রচারে, কেউ করছেন জনসভা, কেউ হাঁটছেন মিছিলে। জনসংযোগ বাড়াতে পারলেই মানুষের মন জয় করা যাবে, ফলে যার ফলাফল ভোট বাক্সে দেখা যাবে সেই আশাতেই দিন গুনছেন প্রার্থীরা। সৌগত রায়ের সমর্থনে এদিন নির্বাচনী প্রচারে দেখা গেল ব্রাত্য বসুকে। এবার দমদম লোকসভায় ত্রিমুখী লড়াই। তিনবারের তৃণমূল সাংসদ সৌগত রায়, সিপিআইএম এর নেতা সুজন চক্রবর্তী এবং বিজেপি নেতা বিশিষ্ট আইনজীবী শীলভদ্র দত্ত। প্রচণ্ড দাবদাহ থেকে স্বস্তি দিতে দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নির্দল পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাঁরই ওয়ার্ডে এলাকাবাসী নিয়ে বিশাল সুসজ্জিত মিছিল পনেরো নম্বর ওয়ার্ড প্রদক্ষিণ করল, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের প্রার্থী সৌগত রায়। এছাড়াও ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজু সেন শর্মা, প্রবীর পাল এবং ওয়ার্ডের তৃণমূল কর্মী সমর্থকরা। মূলত কর্মী সমর্থকদের এই দীর্ঘ পথ পরিক্রমা করতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই এই বিশেষ টোটোর ব্যবস্থা। সৌগত রায় গত পাঁচ বছর মানুষের পাশে থেকে কাজ করেছেন বলেই অভিজ্ঞ মহলের মতামত। বিশেষ করে কোভিড এবং লকডাউনের কঠিন সময়কালে সাংসদ হিসাবে তাকে পাশে পেয়েছে দমদমবাসী। তার কাজ দেখে খুশি তৃণমূল নেতৃত্ব। তাই এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী সৌগত রায়কে দমদমের মানুষ ভোট বাক্সে বেছে নেয় কিনা সেটাই এখন দেখার।
রায়কে যেখানে নিয়ে যাচ্ছি সেখানেই দমদম জুড়ে তুমুল উদ্দীপনা, মানুষের স্বতঃস্ফূর্ত এবং সহর্ষ আনন্দময় প্রতিক্রিয়া। ফলে এইরকম একজন বরিষ্ঠ সাংসদ, দমদমে এত এত কাজ করা মানুষ, তাকে নিয়ে যখন বেরোচ্ছি তখন বলাই বাহুল্য যে মানুষের একটা স্বাভাবিক স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেহেতু দমদমে প্রবলভাবে পড়েছে, এই সেটা আমার ধারণা সৌগত রায় যেমন তেমনি মূল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার ধারণা ভোটের মার্জিন বাড়বে গতবারের থেকে, উনিশের থেকে। উনি আমরা যেখানে যাচ্ছি সেখানে খালি বুঝতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাওয়া আছে। সেটা তার ওই যে চৌষট্টিটা প্রকল্প, সেগুলো সবকটাই আমার ধারণা মানুষের ওপর চুইয়ে পড়েছে। এবং এই মানুষের প্রথমে একটা সরকার পেয়েছে যারা খালি মুখে কথা বলে নয়, কাজ হাতে কলমে কাজ করে দেখায়। সেইটা আর আর পাঁচটা জায়গার মতো দমদমেও তার প্রভাব পড়ছে।
Saugata Roy Mamata ঘনিষ্ঠ তৃণমূলের সৈনিক বলে সকলে জানেন। গতবারও তিনি তৃণমূলের পক্ষ থেকে টিকিট পেয়ে লোকসভা নির্বাচনের ময়দানে লড়াই করেছেন। দমদমের মানুষ তাকে সাংসদ বানিয়েছে, ভোটে জয়ী করেছে। এবার সৌগত রায়ের বিরুদ্ধে দমদম লোকসভা কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছেন বাম নেতা সুজন চক্রবর্তী। তিনিও দলের প্রচারে ব্যস্ত নিজের নির্বাচনী এলাকায়। মাটি ফিরে পেতে একদিকে মরিয়া বামেরা, অপরদিকে নিজেদের শক্ত খুঁটি আরও একবার শক্তভাবেই ধরে রাখতে শেষ চেষ্টা করে যাচ্ছে তৃণমূলও। Bureau report, Oneindia Bangla.